আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাগড়াছড়ি জেলার সদর হসপিটাল রোডে মেডিকেল সেন্টারের সামনে। আমি হতবাক হয়ে গেলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে লোকটি ড্রেনের ময়লা পরিষ্কার করছেন, উনি এই মেডিকেল সেন্টারেরই সম্মানিত ম্যানেজার। কেন তাকে ড্রেন পরিষ্কার করা লাগবে, যদি আমরা সবাই সচেতন হই? আমরা যদি যে কোনো খাবারের খালি প্যাকেট নির্দিষ্ট স্থানে রেখে দিই, তাহলে ড্রেনে এত ময়লা বা ড্রেন ব্লক হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে।
ভাইজান, এগুলা কার করা উচিত ভাই? এই যে আপনারা এই যে মেডিকেল সেন্টারের সামনে থেকে যে এগুলো পরিষ্কার করতেছেন, এই যে ড্রেনেজ, এগুলো কার করা উচিত?
স্বপ্রণোদিতভাবে সবারই করা উচিত।
হ্যাঁ, এগুলা কি মানে সরকারিভাবে করা উচিত নাকি আপনারা করা উচিত বলেন?
ব্যক্তিগতভাবে করা উচিত।
ব্যক্তিগতভাবে করা উচিত, তাইলে ঠিক আছে।
আমরা অবশ্য জানি, এই ড্রেনে ময়লা বা খালি প্যাকেট জমা হতে থাকলে বর্ষার সময় বৃষ্টির পানির বাধা সৃষ্টি সহ অনেক দিন পানি চলাচলে ব্যাহত হয়ে পানি স্থির হয়ে বিভিন্ন মশা বা জীবাণু ছড়াতে পারে। তাই আসুন না আমরা নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি, সবাই একসাথে সমাজ এবং দেশটাকে ভালোবাসি। আবর্জনা তো আবর্জনাই, ফেলেই তো দেওয়া হবে মনে হতে পারে। বাস্তবতা হলো, সঠিক বর্জ্য ব্যবস্থাপনাও একটি নাগরিক দায়িত্ব। রাষ্ট্রীয়ভাবে বর্জ্য ব্যবস্থাপনা তো হয়, তবে নিজেদের দায়িত্বটুকু ভুলে যাওয়া যাবে না। চলুন বুঝিনি কোন বর্জ্য কোথায় ফেলবো। ধারালো বর্জ্য। ধারালো বর্জ্য অন্য বর্জ্যের সঙ্গে মিশিয়ে ফেলতে নেই, এতে স্থানীয় পরিচ্ছন্নতা কর্মীদের সমস্যা হয়। অনেকেরই হাত পা কেটে অসুস্থ হওয়ার খবর পাওয়া যায়। তাই নিজেদের উদ্যোগ বা বাড়ির একটি মুখবদ্ধ পাত্রে ধারালো খোঁচা লাগতে পারে এমন বর্জ্য, যেমন কাঁচ, স্টাপলারের পিন, ভাঙ্গা চাকু ইত্যাদি, এগুলো জমিয়ে একসঙ্গে করে যে কোনো একদিন আমরা যে কোনো নির্দিষ্ট স্থানে আমরা ফেলে আসতে পারি। এবং এগুলো ছোট ছোট জিনিস একটি প্লাস্টিকের বোতলে জমিয়ে রাখতে পারেন, পরবর্তীতে এগুলো আপনারা ফেলতে পারেন। এরপরে হলো মানব বর্জ্য বা পোষ্যের বর্জ্যগুলো, যেমন থুতু এক ধরনের মানব বর্জ্য, কফ থুতু অবশ্যই নির্দিষ্ট স্থানে ফেলুন। ব্যবহৃত মাস্ক ও টিস্যু পেপার এর বেলাতেও একই কথা প্রযোজ্য। অনেকেরই বাসার বিড়াল বা অন্য কোনো প্রাণী পোষেন, যেটি লিটার বক্স বা প্রাণীর মলমূত্র ত্যাগের স্থান থেকে বর্জ্য তুলে এগুলো নির্দিষ্ট স্থানে আপনাকে ফেলে দিতে হবে। এরপরে যদি আমরা বলি কেশ বিলাস, অর্থাৎ চুল, চিরুনিতে যে লেগে থাকা যে চুলগুলি আছে, এগুলো আসলে আমরা যত্রতত্র না ফেলি, এগুলো আমরা নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট প্যাকেটে, আমরা নির্দিষ্ট জায়গায় যদি আমরা পুঁতে ফেলি, তাহলে আমাদের আর পরিবেশ নষ্ট হয় না। তো আসলে আমাদের সবারই উচিত বিভিন্ন ময়লা আবর্জনা ইত্যাদি ইত্যাদি এই বিষয়গুলো আমরা জেনে বুঝে নির্দিষ্ট স্থানে যদি আমরা ফেলতে পারি, তাহলে আমাদের পরিবেশের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা না বুঝেই আসলে যেখানে সেখানে যত্রতত্র আমরা ময়লা আবর্জনা ফেলে দিই। আমরা বুঝি না যে এই ময়লা আমাদের বিভিন্ন রোগ জীবাণু ছড়াতে পারে। এই ময়লা আমরা আসলে বাতাসের সাথে মিশিয়ে আমরা এগুলো নিজেরা গ্রহণ করতে পারি, যেটি আমাদের বিভিন্ন শ্বাসকষ্ট সহ বিভিন্ন রোগে আমরা রোগাক্রান্ত হতে পারি। কারণ প্রত্যেকটা জীবাণু, প্রত্যেকটা কিছু আসলে এগুলো বাতাসের সাথে মিশে সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যায়। তাই আসলে আমাদের প্রত্যেকেরই উচিত সঠিক জায়গায় সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে ময়লাগুলোকে সঠিক স্থানে ফেলা উচিত। তাহলে আমাদের দেশ, সমাজ, আমাদের সবকিছু ভালো থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।